একটাও টাকা খরচা না করেই দিনে মাত্র 10 মিনিট সময় দিলেই আপনি কমাতে পারেন ক্যান্সার, হার্ট অ্যাটাক, এমনকি এজিংয়ের মতো ঝুঁকি। শুনতে অবিশ্বাস্য লাগলেও নতুন গবেষণা সেটাই বলছে। 2025 সালের এপ্রিল মাসে নিউট্রিয়েন্টস জার্নালে প্রকাশিত এক গবেষণায় জানা গেছে, যাদের রক্তে ভিটামিন ডি এর মাত্রা বেশি তাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কম। আর যারা ইতিমধ্যেই এই ক্যান্সারে আক্রান্ত তাদের মধ্যে যাদের রক্তে ভিটামিন ডি এর মাত্রা বেশি তাদের বেঁচে থাকার সম্ভাবনা বাকিদের থেকে অনেক গুণ বেশি। দ্বিতীয় গবেষণায় জানা গেছে ভিটামিন ডি হার্টের স্বাস্থ্যের ক্ষেত্রেও অসাধারণ ভূমিকা রাখে। ভিটামিন ডি দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাকে অর্ধেকের বেশি কমিয়ে দিতে পারে। শুধু তাই নয়, অন্যান্য গবেষণায় জানা গেছে ভিটামিন ডি দীর্ঘায়ু বৃদ্ধিতে এবং বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, কি করবেন এই অলৌকিক ভিটামিন ডি পেতে? উত্তর খুব সহজ, প্রতিদিন সকালে সূর্যের আলোতে 10 থেকে 15 মিনিট সময় কাটান। এটাই যথেষ্ট আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন ডি তৈরি করতে, একদম বিনামূল্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তবে মনে রাখবেন, কোনো রকম সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিটামিন ডি নিয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।